হ্যালো এভরিওয়ান, গদখালির পর্ব দুইয়ে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেনে। এখন আমরা এর ভিতরে ঢুকবো। প্রবেশ মূল্য শুক্রবারে চল্লিশ টাকা, গতদিন তিরিশ টাকা ছিল। তো যাই হোক, এখন আমরা ঢুকবো। সাথে আছে আজকের জীবন। এই যে আমরা এখন ভিতরে প্রবেশ করব। ছিল তিরিশ টাকা, আজকে চল্লিশ টাকা। শুক্রবার বলে
গতদিন পঞ্চাশ টাকা ছিল।
পঞ্চাশ টাকা ছিল। তো যাই হোক,
ভিতরে প্রবেশ করা মাত্রই দেখতে পারবেন দৃষ্টিনন্দন ফুল দিয়ে সাজানো সুন্দর একটি প্রজাপতি গেট। আর গেটটা এতটাই সুন্দর যে আপনার চোখের দৃষ্টিকে অবশ্যই মনোমুগ্ধ করবে। এবং এই গেটটা কিন্তু TikTok-এ অনেক ভাইরাল। আপনারা অনেকেই জানেন যে যশোরের গদখালি ফুলের রাজ্য গত বছর খুবই ভাইরাল ছিল। আর এই গেটটা অসাধারণ একটি গেট, নতুন করা হয়েছে এবং TikTok-এ এটা এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। পাশাপাশি এই গদখালির যে ছাতি আছে, ছাতির যে সৌন্দর্য ওটাও কিন্তু ট্রেন্ডিংয়ে আছে। আর দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি লাভ করা আছে। মানে এই গার্ডেনটা মূলত ফুল দিয়ে সব কিছুই সাজানো এবং পাশে আমরা আরও একটি গেট দেখতে পাচ্ছি। আর এখানকার প্রত্যেকটা গেট আপনারা দেখলেই অবশ্যই আপনাদের ভালো লাগবে যে গেটগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা হলো লাভ গেট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সামনে আমরা যত যাব তত আরও সুন্দর সুন্দর ভাস্কর্য দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ভাস্কর্য, যার এক হাতে ঝর্ণা আর এক হাতে আছে ঈগল পাখি। তো জায়গাটা আসলে খুবই সুন্দর, যা ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য পারফেক্ট একটি জায়গা। এবং ভাস্কর্যের পাশে আছে একটি সুন্দর ঝর্ণা। আর মূর্তির ছবিটা আমি জানি না কে, তো আপনারা গেস করে অবশ্যই বলবেন যে আসলে মূর্তির ছবির যে ভাস্কর্যটা এটা কার হতে পারে। পার্ক থেকে বের হয়ে আমরা চলে আসলাম পিনিকে ঝালমুড়ি, পানিপুরি, ভেলপুরি খেতে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি দোকান। তবে দোকানটা যত সিমসাম এবং যতটা সুন্দর পরিপাটি করে সাজানো, এখানকার খাবারের মান আমি সবগুলো টেস্ট করিনি, তবে আমি এখানকার কফিটা টেস্ট করেছি এবং চটপটিটা খেয়ে দেখলাম। তারপরে আমরা ঝালমুড়ি খাওয়ার কথা বলছিলাম, তবে ওনাদের এখন এই মুহূর্তে ঝালমুড়ি তারপরে বেলপুরি এগুলা রেডি নাই, কারণ যেহেতু আমরা সকাল টাইমে আসছি আর যেহেতু এখন বাজে এগারোটা, ওনাদের সব কিছু তৈরি করতে সর্বনিম্ন সাড়ে বারোটা বাজবে। যেহেতু এখন পর্যটকরা আসা শুরু হয়েছে এবং আজকে জুম্মার দিনকারা, আর যেহেতু গরম গরম চটপটি তৈরি হয়ে গেছে, এই জন্য আমরা পরবর্তীতে চটপটিটা একটু টেস্ট করে দেখলাম যে আসলে এখানকার চটপটির মান কেমন। খেয়ে বলো আসলে চটপটিটা এখানকার কেমন, কারণ সবাইকে বলতে হবে তো। চটপটি খাওয়া শেষে আমরা বেলুন কিনতে চলে আসলাম। আর চটপটির প্রতি প্লেট ছিল ডিম দিয়ে মাত্র পঞ্চাশ টাকা। মোটামুটি ভালো, অতিরিক্ত ভালো এটাও বলবো না, আর একদম খারাপ সেটাও না। তো বন্ধুরা, গদখালি আসবো আর ফুল কিনবো না তা কী করে হয়? দেখতে পাচ্ছেন একটা গোলাপের মূল্য মাত্র দশ টাকা। যেহেতু ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, দামটা একটু বেশিই থাকবে।
বন্ধু তুমি তো আসলা না, দেখো গদখালিতে চলে আইছি ফুলের রাজ্যে। তুমি বন্ধু মিস করলা, সেই ফিল দেখতে পারছো, পুরো ফুল আর ফুল, জগৎটা পুরো ফুলে ভরে গেছে। চোদ্দই ফেব্রুয়ারি পড়ে গেছে, এখন তো সরিষা ফুলের দিন শেষ, এখন গোলাপ ফুল, রজনীগন্ধার গেন্দা ফুলের বাংলাদেশ। বন্ধু তুমি কিন্তু গদখালি মিস করলা, দেখতে পারছো। গাইস আপনাদেরকে দেখালাম গদখালির টুকটাক হাবিজুবি যে সকল জায়গাগুলো আছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন রজনীগন্ধা, আর আরেকটা কী ফুল বলে এটার নামটা ভুলে গেছি। আর এটা হলো গোলাপ, গোলাপের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমার ডান পাশে আছে গেন্দা ফুল, হলুদ গেন্দা, এবং আরেকটা হলো আপনার কমলা কালার যে গেন্দা, দুই গেন্দার বাগান। এই যে সেই সেই ফিল। তো যারা যারা গদখালি এখন আসেননি, সিজন চলে আসছে গদখালি ঘোরার, পানি সারা, তো আসবেন, সেই মজা পাবেন। এই যে দেখুন ফুল আর ফুল।
তো তিন টাকা চার টাকার ফুল এখন দশ টাকা বিশ টাকা।
আর ফুলের দাম সর্বনিম্ন, গোলাপ কিনতে গেলে সর্বনিম্ন দশ টাকা, এ হলো কথা। তো এটা মাথায় রেখে আসবেন। আমরা বাগান থেকে বের হয়ে যাচ্ছি, যারা যারা আসতে চান চলে আসবেন আমাদের যশোরের ফুলের রাজ্য গদখালি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।